কীভাবে করবেন বর্গমূল, চলুন দেখে নেওয়া যাক। ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূলটা করছি, খুব সহজেই শিখতে পারবেন। একটু একটা দুটো, এখানে কতগুলো আছে, এক দুই তিন চার, আমি এখানে দুটা করবো আর আপনাদের জন্য দুটো দেওয়া থাকবে, ঠিক আছে। চলুন এটা করছি, দু হাজার আটশো নয়। তাহলে যে ভাগ প্রক্রিয়া বর্গমূল করতে গেলে আগে আমাকে কি করতে হবে, একটা পেয়ার করতে হবে। ডান দিক থেকে দুটো দুটো সংখ্যায় করে পেয়ার করে একটা লাইন টেনে দিলাম। তারপর কি করতে হবে দেখো, এমন একটা সংখ্যা নিতে হবে, একই সংখ্যা দিয়ে গুণ করে করে আমাকে দেখতে হবে ভাগের মতো। একই সংখ্যা মানে ধরো এক একে দেখতে হবে, দুই দুয়ে দেখতে হবে, তিন তিনে দেখতে হবে, চার চারে দেখতে হবে, পাঁচ পাঁচে দেখতে হবে, ছয় ছয় দেখতে হবে, এই করে চলতে থাকবে। মানে একই সংখ্যায় গুণ করে করে দেখতে হবে। তাহলে দেখো তো যদি আমি তিন তিনে নেই নয়, তার থেকে আঠাশ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। চার চারে নিলে কত হচ্ছে ষোলো, পাঁচ পাঁচে করে দেখি পাঁচ পাঁচে পঁচিশ, আঠাশে থেকে একটু কম। ছয় ছয় করে দেখি ছয় ছয় ছত্রিশ, মানে আঠাশ তার থেকে ছোট হয়ে যাচ্ছে। তাহলে আমাকে পাঁচে করতে হবে। তাহলে পাঁচে নিলাম, পাঁচ পাঁচে পঁচিশ হলো। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে এটা তিন। আচ্ছা, এবার নামার সময় আমরা ভাগের নিয়মে কি জানি যে ভাগের নামে একটা একটা করে সংখ্যা নামবে, কিন্তু এখানে আমাকে কি নামাতে হবে, দুটো করে সংখ্যা নামাতে হবে। তাহলে এখানে কত নামবে, শূন্য নয় হলো। আর কি করতে হবে দেখুন তো, এখানে যেটা থাকবে তার ডবল সংখ্যাটা এখানে লিখতে হবে। এখানে আছে কত পাঁচ, তাহলে এখানে লিখতে হবে দশ। এবার আমাকে এখানে আবার একটা সংখ্যা এমন বসাতে হবে, এখানে যদি তিন বসাই তাহলে কি তিন দিয়ে গুণ করে দেখতে হবে এটা মিলছে কিনা, কি এখানে যদি চার বসাই তাহলে চার দিয়ে গুণ করে দেখতে হবে এটা মিলছে কিনা। তাহলে দেখো তো আমি যদি এরপর এখানে বসাই, এখানে কত আছে শেষে নয় আছে, তাহলে দেখতে হবে কোন কোন সংখ্যার শেষে নয় আসছে। যদি আমি এক একে গুণ করি তাহলে শেষে এক থাকবে, দুয়ে করলে দুই দুয়ে চার থাকছে, তিনে করলে তিন তিরিকে নয় হচ্ছে। তাহলে তিনে করে দেখছি, দেখুন তিন দিয়ে গুণ করলাম, গুণ করলে হচ্ছে তিন তিরিকে নয়, তিন শূন্য শূন্য, তিন একে তিন, তিনশো নয়। দেখুন তিনে হয়ে যাচ্ছে এটা, তাহলে তিন দিলাম, এখানে তিন দিয়ে দিলাম, এখানে তিন দিলাম, এখানে নয় দিলাম, জিরো করতে শূন্য, তাহলে এটা হয়ে গেল। এটা তাহলে বর্গমূলটা কত হবে তাহলে, না এটা বর্গমূলটা হবে তিপ্পান্ন। একইভাবে যদি তিনটা অঙ্ক থাকে, পাঁচটা থাকে, তাহলে সেটা করবো কি করে? তাহলে আপনারা এটা করবেন আর এটা করবেন, উত্তরটা কমেন্ট করবেন অবশ্যই, দেখি ঠিকঠাক করতে পারছেন কিনা। আর এটা আমি দেখাচ্ছি দেখুন, এখানে ধরুন সবগুলো তো জোড় জোড় নেই, পাঁচ এক দুই নয়। তাহলে একইভাবে কি করবো দেখুন তো, ডান দিক থেকে জোড় করে নিব, এই যে দুটো সংখ্যা জোড় দিলাম, আবার দুটো সংখ্যা জোড় দিলাম, এর জোড় নেই তাই একটাই দিব। তাহলে সবার আগে সে একইভাবে লাইন টেনে নিব, তাহলে এক দিয়ে দিব, দেখো এক একে এক হয়ে গেল। তাহলে এবার কত নামবে, আমি আগেই বলেছিলাম এক থেকে গেলে শূন্য, এবার জোড় নামলে কত হচ্ছে এটা একান্নই নামবে, হলো। আর এখানে দেখুন একের ডবল কত হয়, দুই হয়, তাহলে আমাকে দুইয়ে দেখতে হবে এখানে একান্ন থেকে যেন ছোট হয়। ধরো আমি দিলাম দুই দুইয়ে বাইশ দিয়ে দিলাম, দেখুন এখানে দুই দিলে বসালে এখানে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে দিলে কত হচ্ছে দুয়ে দুয়ে চার আর দুয়ে দুয়ে চার, চুয়াল্লিশ হচ্ছে। দেখুন তিনে দিলে কত হচ্ছে বড় হয়ে যাবে, দেখুন তিনে যদি দেই অর্থাৎ তেইশকে তিন দিয়ে গুণ করলে তিন তিরিকে নয়, তিন ছয় দু তিনে ছয়, উনসত্তর হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, তাহলে এটাকে দুয়ে দিতে হবে, তাহলে দুয়ে দিলাম, তাহলে কত হচ্ছে চুয়াল্লিশ, বিয়োগ করলে কত হচ্ছে না ছয় একে সাত। আবার এখানে দুটো সংখ্যা নামবে দুই নয়। এবার এবার দেখুন তো এখন কত আছে এখানে বারো, তাহলে বারোর ডবল এখানে কত হবে বলুন তো, বারোর ডবল হবে এখানে চব্বিশ। এবার চব্বিশকে কত দিয়ে গুণ করব যাতে এখানে সাতশো উনত্রিশ হয়, তাহলে চব্বিশকে ধরুন এখানে লাস্টে নয় আছে, তাহলে তিনে যদি দিয়ে দেখি, দেখি তো কত হচ্ছে, তিনে দিলে হচ্ছে তিন তিরিকে নয়, তিন চারে বারো, বারো দুই হাতে থাকলে এক দশক, তিন দুই ছয়কে সাত, তিনে হয়ে যাচ্ছে দেখুন। তাহলে এটা তিন হবে, এখানে তিন হবে, এখানে হবে সাত দুই নয় জিরো। তাহলে এর এর বর্গমূলটা কত হয়ে যাচ্ছে একশো তেইশ। তাহলে আপনারা এটা করে দেখাবেন দু হাজার দুশো নয় আর একটা হচ্ছে তিন হাজার নশো উনসত্তর, এই দুটো করে কমেন্টে জানাবেন।